নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আমি আমার এই ভিডিওতে আলোচনা করব বাড়িতে কিভাবে পুজো করলে প্রভু জগন্নাথ দেবের অঢেল আশীর্বাদ পেয়ে জীবনে সমস্ত সমস্যা থেকে মুক্ত হবেন। তো ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। আসুন প্রথমে জেনে নিই জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবীর এই রথযাত্রার তিথি, তারিখ, সময়কাল। দু হাজার চব্বিশ সালের রথযাত্রার তিথি একটি পঞ্জিকা মত অনুসারে আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি পড়ছে ছয় জুলাই, অর্থাৎ একুশে আষাঢ় চোদ্দোশো একত্রিশে আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু। শনিবার ছয় জুলাই ভোর রাত চারটে চার মিনিটে তিথি শুরু হচ্ছে আর তিথি শেষ হচ্ছে সাতই জুলাই, অর্থাৎ বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশে। সাতই জুলাই রবিবার চারটে তেত্রিশ মিনিটে শেষ হবে তিথি। আরও একটি মতে বলা হচ্ছে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি সাতই জুলাই ভোর রাত চারটে ছাব্বিশ মিনিটে শুরু হবে আর সেই তিথি শেষ হবে আটই জুলাই ভোর চারটে উনষাট মিনিটে। উদয়া তিথি অনুসারে রথযাত্রা পালিত হবে সাতই জুলাই। উল্টো রথ দু হাজার চব্বিশ রথযাত্রার উল্টো রথ পড়ছে ষোলোই জুলাই। এদিকে রথযাত্রা ঘিরে পুরীর মন্দিরে যে পরপর অনুষ্ঠান রয়েছে এবং সেই অনুষ্ঠানের নেপথ্যে যে তারিখ রয়েছে তা দেখে নেওয়া যাক।
দেবদেবীর সুনাবেশ উপলক্ষে বহুদা যাত্রা পনেরোই জুলাই। দেবদেবীকে সোনার গয়না পরিয়ে সুনাবেশ পালিত হবে ষোলোই জুলাই। এক বিশেষ পানীয় দেবদেবীকে অর্পণ করার উৎসব অধর পানা পালিত হবে আঠেরোই জুলাই। এরপর রথযাত্রার সমাপন দিবস নীলাদ্রি বিজে পালিত হবে উনিশে জুলাই। সুধী দর্শকবৃন্দ, এবারে আলোচনা করব বাড়িতে কিভাবে প্রভু জগন্নাথ দেবের পুজো করবেন, যার ফলে মিলবে অনেক আশীর্বাদ। তো শুনতে থাকুন, খুব ভালো লাগবে এবং জানতে পারবেন। রথের দিন রথ ও জগন্নাথ সুভদ্রা বলরাম একসঙ্গে কেনার নিয়ম রয়েছে। রয়েছে বিশেষ কিছু রীতিনীতি। প্রথমে একটি মঞ্চে বা বেদিতে জগন্নাথ দেবকে পুজো করা হয়। সব কিছু শুভ হোক, সকলের মঙ্গল হোক, এই প্রার্থনা নিয়েই বাড়ির অধিষ্ঠিত ঈশ্বরকে আরাধনা করেন সকলে। বাড়িতে রোজকার পুজো বা শুভ কাজে পুজো করার সময় ভক্তি ভরে আয়োজন করে সঠিক নিয়ম মেনে মনপ্রাণ দিয়ে ঈশ্বরের বন্দনা করা হয়। তেমনই রথযাত্রাতেও জগন্নাথ দেবেরও পুজো করা আবশ্যিক। রথযাত্রা করার আগে জগন্নাথ, সুভদ্রা ও বলরামের পুজো করা হয় বিশেষ নিয়মে। বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি বা ছবি রেখে পুজো করা যেতে পারে। এদিন জগন্নাথের আরাধনা করা হলে শ্রীবৃদ্ধি ঘটে ও প্রচুর আশীর্বাদ পাওয়া যায়। রথের দিন রথ ও জগন্নাথ সুভদ্রা বলরাম একসঙ্গে কেনার নিয়ম রয়েছে। রয়েছে বিশেষ কিছু রীতিনীতি। প্রথমে একটি মঞ্চে বা বেদিতে জগন্নাথ দেবকে পুজো করা হয়। এমন বেদি কিনুন বা রাখুন যে ঘরের যে কোনো কোণ থেকে তিন দেবদেবীকে দেখতে পাওয়া যায়। বাড়ির বসার ঘরে পুজোর আয়োজন করতে পারেন। জগন্নাথ দেবের পুজোর আয়োজন খুব সহজ, বেশি ঝামেলা নেই। গঙ্গা জল সহ একটি ঘটি, ঘি, প্রদীপ, ধূপ, গঙ্গাজল মিশিয়ে একটি শঙ্খ, রুমালের মতো কাপড়, জবা ফুল ছাড়া অন্য সুগন্ধি ফুল, ময়ূরের পেখম, চামর, ঘণ্টা। পুজোর আগে প্রভু জগন্নাথকে স্নান করিয়ে ঘণ্টা বাজিয়ে ভালো করে শুকিয়ে নিন।
এরপর ধূপ জ্বালিয়ে সাতবার আরতি করুন। বলভদ্র সুভদ্রাকেও একইভাবে প্রস্তুত করুন। ঘরের মধ্যে প্রচুর ধূপ জ্বালিয়ে রাখলে জগন্নাথ দেব খুব খুশি হন, কারণ সুগন্ধি জগন্নাথ দেবের খুব প্রিয়। এরপর ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানকে নিবেদন করুন। প্রদীপ দিয়ে আরতি করার সময় জগন্নাথ দেবের মাথা থেকে পা পর্যন্ত ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করুন। মাঝে পেটের কাছে ঘুরিয়ে আরতি করতে পারেন। প্রথমে তিনবার, তারপর সাতবার ঘুরিয়ে আরতি করুন। মনে রাখবেন, যে কোনো দেবদেবীকে আরতি করার সময় সর্বদা ঘড়ির কাঁটার দিকেই ঘুরিয়ে করতে হবে। বলভদ্রের সাথে এবং সবশেষে সুভদ্রা এবং সুদর্শন চক্রের সঙ্গেও এইভাবে আরতি করতে পারেন। পুজো করা শেষ হলে আরতির থালা বা পাত্রটি আগুনের স্পর্শ কপালে ও চোখে দিন। এরপর জল ভর্তি শঙ্খ নিয়ে দেবতাদের মাথার উপরে ও শরীরের চারপাশে সাতবার ঘুরিয়ে নিতে হবে। এবার ছোট পাত্রে শঙ্খ থেকে খানিকটা জল ঢেলে দিন। ওই শঙ্খ দিয়েই জগন্নাথ দেবকে স্নান করাতে পারেন। মূর্তিগুলিকে স্নান করার পরে ছোট পাত্রে জমে থাকা পবিত্র জল নিজের এবং আপনার পরিবারের সদস্যদের উপর ছিটিয়ে দিন। জগন্নাথ দেবের গায়ে লেগে থাকা জল মোছানোর জন্য শুকনো কাপড় ব্যবহার করুন। সিল্কের কাপড় দিয়ে মূর্তিগুলিকে শুকিয়ে নিতে পারেন। নিয়ম মেনে জগন্নাথ দেবকে সাতবার মুছতে হবে। ভগবান জগন্নাথ দেবকে ফুল অর্পণ করার আগে প্রথমে ঘড়ির কাঁটার দিকে করে প্রায় সাতবার ঘুরিয়ে পুষ্পারতি করতে হবে। বলরাম ও সুভদ্রাকেও একই নিয়মে পুষ্পারতি করতে হবে। যে ফুল দিয়ে আরতি করেছেন সেই ফুল মূর্তিগুলির পায়ে রেখে দিন। এরপর চামর দিয়ে জগন্নাথ দেবের চারপাশে সাতবার উপর ও নিচ করে হাওয়া দিতে হবে। এরপর ময়ূরের পেখম দিয়ে জগন্নাথ দেবকে হাওয়া করতে পারেন।
আরতি করার পর জগন্নাথ দেবের স্তোত্র পাঠ করা উচিত। পরিবারের সঙ্গে বসে কৃষ্ণ মন্ত্র জপ করতে পারেন। হাত তালি দিয়ে জগন্নাথ দেবের ভক্তিতে ডুব দিতে পারেন। শ্রীকৃষ্ণ হলেন ভগবান জগন্নাথের আরেকটি অবতারের অন্য রূপ। তাই কৃষ্ণ মন্ত্র জপলে সকলের মঙ্গল হয়। আদর্শ স্তোত্র হিসাবে আদি শঙ্করাচার্যের জগন্নাথাষ্টক স্তোত্র জপতে পারেন। সুন্দর করে ছন্দ ও সঙ্গীত করে পাঠ করা উচিত। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অবগত ও সমৃদ্ধ হতে পেরেছেন এবং উপকৃত হতে পারবেন। আর ভিডিওটিকে অতি অবশ্যই একটি করে লাইক ও কমেন্ট করবেন। কমেন্টে লিখুন জয় জগন্নাথ দেবের জয়, এবং ভিডিওটিকে যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও অবগত ও সমৃদ্ধ হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।